26শে মে 2025, দিনটা পড়েছে সোমবার, ফলহারিণী অমাবস্যা। বছরে 12টা অমাবস্যা আসে, তার মধ্যে কিছু বিশেষ অমাবস্যা আছে যেগুলোর প্রাধান্য সব থেকে বেশি। আর ফলহারিণী অমাবস্যা সর্বাধিক মানে জনপ্রিয় একটা অমাবস্যা, যে অমাবস্যায় আপনারা আপনাদের মনোবাসনা যদি ভগবানের কাছে জানাতে পারেন, সেটা পূর্ণতা পায়, ফল হরণ হয় এই অমাবস্যায়। কি করতে হবে? এই দিন আপনার মনের প্রিয় যে ফল, যে ফলটা আপনি খুব ভালোবাসেন খেতে, সেই ফলটা আপনি অবশ্যই অবশ্যই মায়ের কাছে যাবেন, গিয়ে অর্পণ করে দিয়ে আসবেন। যদি কোনো আপনার মনোবাসনা জানানোর থাকে বা কোনো কিছু ইচ্ছা যেটা চাইছেন পূরণ হোক এক বছরের মধ্যে, তো অবশ্যই মায়ের কাছে গিয়ে ওই ফলটা দিয়ে আপনাকে সেই ফলটাকে উৎসর্গ করে আসতে হবে। আর কন্ডিশন হলো একটাই, এই ফলটা আপনি এক বছর আর খেতে পারবেন না, এটা মাথায় রেখে আপনাকে উৎসর্গ দিতে হবে। আর মায়ের কাছে যদি এটা যখন হোম হবে, সেই হোমের মধ্যে দিতে পারেন, তাহলে তার রেজাল্ট আরও বেশি। আপনারা মায়ের কাছে অবশ্যই এই দিনকে চার মুখওয়ালা প্রদীপ জ্বালাবেন এবং সর্ষের তেল দিয়ে সেটা জ্বালাবেন এবং সেই সময় জ্বালিয়েও মনোবাসনা আপনি জানাতে পারেন।